নমস্কার বন্ধুরা, মায়াপুর বেড়ানোর আজ আমার দ্বিতীয় দিন। আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে ভিডিওটি শুরু করছি এখান থেকে। দেখুন এখন সকালবেলা একদম 7টা। তো হরিনাম সংকীর্তন শুনতে শুনতে বেরিয়ে পড়লাম। একটা টোটো নিলাম, টোটো নিয়ে এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। অনেক জায়গা দেখার আছে, হ্যাঁ, সবগুলো আপনাদের আজকে চাঁদ পীর গাজীপীর পর্যন্ত দেখাবো। এটা আর একটা দেখুন, এটাও একটা মন্দির। ভেতরে তো ছবি অ্যালাউ নেই, বাইরে থেকে যতটা পেরেছি দেখেছি। মূল মন্দিরের মধ্যে কোথাও ফটো তুলতে দিচ্ছে না, কিন্তু আমি নবদ্বীপে তুলেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো নবদ্বীপের ভেতরটা। লেখাগুলো আপনারা একটু দেখবেন, সমস্ত লেখাগুলো দেখবেন। সারা রাস্তায় এখন নগর পরিক্রমা বেরিয়েছে। বিভিন্ন মন্দিরগুলো আমরা যেটা টোটো ভাড়া করে যাচ্ছি, এক একটা আশ্রম থেকে সবাই বেরিয়েছে পদব্রজে, সবাই যাচ্ছে আসছে। মোটামুটি কারো কপালে যদি খালি দেখছে একদম ওরা টিক্কা লাগিয়ে দিচ্ছে, একদম পয়সাও দিতে হচ্ছে। তাদের তো এই ব্যবসা, মন্দিরে বসে লাগানো, তিলক টাঙান কাটানো আর পয়সা নেওয়া।
জন্মস্থান তো দু জায়গায় হয় না, এক জায়গায় মায়াপুর বলছে আমাদের এখানে জন্মস্থান, নবদ্বীপ বলছে আমাদের এখানে আদি জন্মস্থান। তবে আমার মনে হয় যে যেটুকু আমরা জানি যে নবদ্বীপেই ওনার জন্মস্থান, কিন্তু নদীটা তো অনেক মজে গেছে, ঠিক জানি না কীভাবে নবদ্বীপ না মায়াপুর, আমাদের এত জানা দরকার নেই, কিন্তু ঘুরতে ভালো লাগছে, মন্দির দর্শন করছি, এটাই ভালো। অনেক বছর আগে, প্রায় 600 বছর আগে মনে হয় আন্দাজ। দুটো টোটোওয়ালায়, মায়াপুরের টোটোওয়ালাটাও ভালো আর নবদ্বীপেরটাও ভালো, কিন্তু একটু খ্যাকড়া টাইপের, রেগে যায় মাঝে মাঝে। আর মন্দির দর্শন করতে গেলে তো দেরি হবে না, কোনো কোনো জায়গায় টিকিট কেটে দেখতে হচ্ছে, উনি রেগে যাচ্ছেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শেয়ার অবশ্যই করবেন যারা যেতে পারেন না, যারা বাড়িতে বসে দেখতে পাবেন। তবে নবদ্বীপের মন্দিরগুলো খুব পুরনো, আর এইখানের মন্দিরগুলো সব নতুন নতুন করে সব বানানো হয়েছে।
শ্যামকুণ্ডুর জল মাথায় নিলাম। শ্যামকুণ্ডু পাশে রাধাকুণ্ডু। প্রচুর মাছ আছে, বড় বড় মাছ। ওরা তো কেউ মাছ খায় না। আমাদের মাছ দেখে কেমন ভাবছি যে মাছগুলো কি করে, মাছগুলো বড় হয়ে থাকে, মরে যায় অনেক সময়।
শ্যামকুণ্ডুর জল,
বড় বড় মাছ খাবার খেতে এসছে। শ্যামকুণ্ডুর জল মাথায় নিয়ে নিলাম। কেলি কদম্ব বৃক্ষ।
রাধাকুণ্ডু,
রাধাকুণ্ডুর জল মাথায় নিলাম।
রাধাকুণ্ডুর জল মাথায় নিলাম, শ্যামকুণ্ডুর জল মাথায় নিয়েছি, এবার রাধাকুণ্ডুর জল মাথায় নিই। এখানে গিরি গোবর্ধন পর্বত আছে, সেটা দেখবো। সকাল থেকে বেরিয়েছি, একদম সকালবেলা চা বিস্কুট খেয়ে চানটান করে দেখাচ্ছি।
শ্যামকুণ্ডু রাধাকুণ্ডুর জল মাথায় নিলাম। এবারে এখানে একটু ঘুরতে হবে। এই যে গিরি গোবর্ধন পর্বত, এটাকে সাজানো হয়েছে দেখলাম ইট টিট দিয়ে, পাথর টাথর দিয়ে সাজানো হয়েছে।
গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করছি,
কিন্তু আমাদের তো আমরা সনাতন ধর্ম, আমাদের কাছে ভক্তিটাই বেশি, বিশ্বাসটাই বেশি।
বৃন্দাবন পরিক্রমা,
অনেকে মানসিক করছে, যার মানসিক হয়তো ফলে যাচ্ছে, তা সে আবার পরবর্তী সময় সে আবার মানসিক শোধ করে দিয়ে যায়। এটা হচ্ছে গিরি গোবর্ধন পর্বত।
গিরি গোবর্ধন পর্বত পরিক্রমা করছি এখন।
অনেকে রজনীগন্ধার মালা চড়াচ্ছে ওখানে। শ্রীল প্রভুপাদের ভজন কুটির। অনেক জায়গায় ফটো তুলতে দিচ্ছে, আবার অনেক জায়গায় ফটো তুলতে দিচ্ছে না।
এটা শ্রী চৈতন্য দেবের মাসি মেশোর বাড়ি। তো মাসি মেশোর বাড়িতে তো ফটো অ্যালাউ নেই, বাইরে এসে ফটো দিচ্ছি। আপনারা দেখুন শ্রী চৈতন্য দেবের বাল্যলীলা স্থান এবং ওনার মাসি আর মেশোর বাড়ি। চলুন এবারে পরবর্তী যাওয়া যাক। মাসির বাড়ির পরিক্রমা শেষ করে এখন আমার টোটো দাঁড়িয়ে আছে, যাব। এটা হচ্ছে মাসির বাড়ি। মেশোর নামটা ভুলে গেছি, মাসির নাম সর্বজয়া আচার্য। এখানে কত গরু দেখুন।
বিশাল জায়গা মাসির বাড়ি। দেখি কালকে একটু তারাপীঠ যাওয়ার চেষ্টা করব, যদি সকাল সকাল বেরিয়ে যেতে পারি তারাপীঠ যাব। এখন আমি প্রবেশ করব চাঁদ পীর গাজী পীরের সমাধিতে। তো চাঁদ পীর গাজী পীর ছিলেন একদম তোমার শ্রী চৈতন্য দেবের বিরোধী। উনি অনেক ক্ষতি করার চেষ্টা করেছিলেন। আমি কি কোনো কাজকে ছোট করছি না, এখানে খুব ক্ষতি করার চেষ্টা করেছিলেন। ওর সর্বত্র বিপদ করার চেষ্টা করতো শ্রী চৈতন্য দেবের। কিন্তু শ্রী চৈতন্য দেব কে একদিন বললো যে তুমি কি জিনিস তুমি আমাদের যদি ধরা দাও তাহলে তোমার শর্তটা আমরা মানব।
চানাচুর নাই না?
তো শ্রী চৈতন্য দেব একদিন তার নিজস্ব রূপ ধারণ করে ওই চাঁদ পীর গাজী পীরকে দেখিয়েছিল, যার জন্য ওই চাঁদ পীর গাজী পীর এই কথা শোনার পর, মানে ওর রূপ দর্শন করার পর ওর পায়ে পড়ে যায়। পায়ে পড়ে গিয়ে ওরা আপনার বশতা স্বীকার করে যে হ্যাঁ আমাদের ভুল ছিল। তারপর থেকে ওরা ওই সনাতন ধর্ম দীক্ষা নেয়, সনাতন ধর্ম দীক্ষা নেয়। তবে কিন্তু ওখানে এদেরকে যে কবর দেয়া হয়েছে সেই কবর স্থানটা এখন আমরা দর্শন করব। চলুন দর্শন করি। এটা চাঁদ কাজী সমাধি মন্দির, সমাধি সরি মন্দির নয় সমাধি।
চাঁদপীর গাজীপীরের সমাধিতে দেখুন চাঁদ।
ভক্ত চাঁদ কাজীর সমাধি। তো এখন চাঁদ কাজীর সমাধি দেখে আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর কি কি আছে জানি না, প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেল ঘুরছি। আপনাদেরকে সব দেখাচ্ছি, তুলে ধরছি, দেখুন।